দু হাজার পঁচিশ বিপিএল এ রংপুর রাইডার্সের হয়ে বিপিএল মাতাতে আসছেন অস্ট্রেলিয়ার মারকুটে অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েল। ব্যাট হাতে রান বন্যায় অংশ নিতে ম্যাক্সিকে দেখা যেতে পারে বিপিএল এ। নিলামে নাম তোলার আগেই তাকে দলে ভেড়াতে পারে রংপুর রাইডার্স। ডেভিড ওয়ার্নারকে না পেলেও ম্যাক্সওয়েলকে নিয়ে দল সাজাতে পারে সাবেক চ্যাম্পিয়ন এই দলটি। ম্যাক্সওয়েল যে আসতে পারেন তার সম্ভাবনা জোরদার হয়েছে এসএ টোয়েন্টি লিগে নিলামের পর। নিলাম শেষ হয়ে গিয়েছে সাউথ আফ্রিকান এই লিগের, কিন্তু ম্যাক্সওয়েলকে কোনো দলের স্কোয়াডে দেখা যায়নি। আর তখনই সম্ভাবনার পালে একটু একটু করে হাওয়া লাগতে শুরু করে, কেননা বিদেশি ক্রিকেটারদের বিপিএল এ খেলার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় সমসাময়িক সময়ে অনুষ্ঠিত হওয়া দক্ষিণ আফ্রিকার ঘরোয়া T twenty league S A twenty league. এই লিগের কারণে অনেক বড় প্লেয়ারদের বিপিএল এর দলগুলো পাচ্ছে না, তাই এই লিগে যারা না খেলেন তাদেরকে বিপিএল এ ভেড়ানোর যথেষ্ট সুযোগ থাকে। ম্যাক্সওয়েলকে ঘিরে সেই সুযোগ অবশ্যই আছে, তাই বিপিএল এর দল মালিক পক্ষ ম্যাক্সওয়েল পক্ষ সমঝোতায় আসতে পারলে ম্যাক্সওয়েলকে বিপিএল এ ভেড়ানো কোনো ব্যাপারই না। তবে সম্ভাব্য নাম হিসেবে রংপুর রাইডার্সের কথা শোনা যাচ্ছে। বসুন্ধরা গ্রুপের এই দলটি চাইলে রংপুরের জার্সিতে ম্যাক্সওয়েলকে বিপিএল এ খেলাতে পারে, আর সেই সম্ভাবনাও অনেক। তবে নিলাম পরবর্তী সময়ে এসএ টোয়েন্টি লিগের কোনো দল ম্যাক্সিকে নেয়ার আগে যদি বিপিএল এর কোনো দলের থেকে প্রস্তাব পান তাহলে বিপিএল এ খেলার সম্ভাবনাই বেশি। সাকিব আল হাসানের সঙ্গে জুটি করে ম্যাচ খেলাতে ম্যাক্সওয়েলকে যেমন রংপুর হায়ার করতে পারে, তেমনি সাকিবের অভাব পূরণের জন্য হলেও ডাকতে পারে। সাকিব যে বিপিএল খেলবেন এমন কোনো গ্যারান্টি কেউ দিতে পারছে না, তাই সাকিব যদি বিপিএল না খেলতে পারেন তাহলে একজন অলরাউন্ডারের অভাব পূরণের জন্য ম্যাক্সওয়েলের থেকে ভালো অপশন আর কোথাও নেই। তাই রংপুর রাইডার্স ম্যাক্সওয়েলের দ্বারস্থ হতে পারে আসন্ন বিপিএল এ। রংপুর রাইডার্স বরাবরই হেভিওয়েট দল সাজায়, পারফর্মারদের প্রাধান্য দেয় তাদের স্কোয়াডে, আর এটাই তাদের বিপিএল এর সফলতার মূল কারণ। তবে এবার রাইডার্স শিবির কিছুটা ব্যাকফুটে থাকতে পারে সাকিব আল হাসান যদি বিপিএল না খেলতে পারেন তাহলে। রাজনৈতিক জটিলতায় সাকিবের বিপিএল খেলার ভাগ্য পেন্ডুলামের মতো ঝুলছে। যদি শেষমেশ নিরাপত্তা ইস্যুতে সাকিব বিপিএল খেলতে না পারেন তাহলে তার অল্টারনেটিভ হাই প্রোফাইল কোনো অলরাউন্ডারের খোঁজ করতে হবে, হোক তা দেশি কিংবা বিদেশি। আর এজন্য ম্যাক্সওয়েলের দিকেও হাত বাড়াতে পারে বিপিএল এর অন্যতম সফল এই দলটি। শেষমেশ ম্যাক্সিকে পেয়ে গেলে রংপুরের জন্য যেমন ভালো হবে, তেমনি বিপিএল এর মান উন্নয়নের জন্যও যথেষ্ট ভূমিকা রাখতে পারবেন Glenn Maxwell. Abu Naim, Sports Times.